এইভাবে বাচ্চাদের পছন্দের কেকটি বানিয়ে নিতে পারেন শুধুমাত্র কয়েকটি উপকরণ দিয়ে। নরম তুলতুলে খুবই মজার ভ্যানিলা স্পঞ্জ কেকের একটি সহজ রেসিপি শেয়ার করছি। বাচ্চা থেকে বড় সবার পছন্দের এই ভ্যানিলা স্পঞ্জ কেকটা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু বানানো যায়। এটা চাইলে আপনারা ভেজ কেক হিসাবে ব্যবহার করতে পারেন। একটি মিক্সিং বলে প্রথমে আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। এরপর এখানে এরপর ঠিক এইভাবে আমি কুসুমগুলোকে আলাদা করে নেব। এখন ডিমের যে সাদা অংশটা আছে সেটাকে আমি একটি ইলেকট্রিক বিটার দিয়ে এভাবে বিট করে নেব। আপনাদের হাতের কাছে ইলেকট্রিক বিটারটা না থাকলে আপনারা এখানে হ্যান্ড উইক্সটা ইউজ করতে পারেন। তবে হ্যান্ড উইক্স দিয়ে ডিমের এই ফোমটা করতে কিন্তু বেশ অনেকটা সময় লাগবে। ডিমের ফোমটা ঠিক এইরকম যখন হয়ে যাবে, এরপর এখানে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। আর চিনিটা আমি একবারে দিচ্ছি না, এইভাবে অল্প অল্প করে দিব আর উইক্স করে নেব। ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। ডিমের সাদা অংশ আর চিনিটা বিট করা হয়ে গিয়েছে। এখন এখানে আমি খুব সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আবারও কিছুক্ষণ বিট করে নেব। এরপর এখানে আমি তুলে রাখা কুসুমগুলো দিয়ে দিচ্ছি। ডিমের ফোমটা যখন ঠিক এরকম পারফেক্টলি বিট করা হয়ে যাবে, এরপর এখানে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করে নেব। একটি চালনিতে হাফ কাপ ময়দা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এখন শুকনো উপকরণগুলোকে এভাবে চেলে নিচ্ছি। এরপর হ্যান্ড উইক্স দিয়ে একদম আলতোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। ডিমের ফোমটা যাতে কোনোভাবে নষ্ট না হয় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। শুকনো উপকরণগুলো ডিমের ফোমের সাথে এভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। কেকটাকে বেক করার জন্য ছয় ইঞ্চি মাপের একটি মোল্ড নিয়ে এখানে আমি বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। এরপর কিন্তু ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এখন কেকের মিক্সারটাকে এখানে দিয়ে দিব। কয়েকবার ভালো করে ট্যাপ করে নেব, এতে করে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে তবে সেটা বের হয়ে যাবে। কেকটাকে ওভেনে বেক করে নিব। প্রিহিটেড ইলেকট্রিক ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে পঁচিশ মিনিটের জন্য এটাকে বেক করে নিতে হবে। পঁচিশ মিনিট পর আমি কেকটাকে বের করে নিয়েছি। কেকটাকে পুরোপুরি ঠান্ডা করার পর তারপর এভাবে ডিমোল্ড করে নিতে হবে। খুবই সফট আর ফ্লাফি এই স্পঞ্জ কেকটা কিন্তু এমনিতেও খেতে অনেক বেশি মজা। খুবই সফট আর স্পঞ্জি এই কেকটা কিন্তু খেতে এমনিতেও অনেক বেশি মজার হয়। আপনারা চাইলে এটাকে ক্রিম ফ্রস্টিং করেও কিন্তু ডেকোরেশন করে নিতে পারেন। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দেবেন। এমন সব মজার রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন।